দর্শক আজকে দেখাবো ফ্যাক্টরিতে আনকমন স্টাইলে কেক কিভাবে তৈরি করে প্রথমে শত শত ডিম ভেঙে পরিচ্ছন্ন গামলাতে রাখা হয় প্রথমে ড্রামে দেওয়া হলো ডিম তারপর ফ্রেশ চিনি চিনির পর একের পর এক দেওয়া হবে প্রয়োজনীয় মশলা আমি নাম বলবো না মশলাগুলোর যদি আপনি শিখে যান আপনারা বুঝে নেবেন কি কি দেওয়া হলো আমি অ্যাকচুয়ালি এগুলোর নাম জানি না এবার পরিমাণ মতো পানি দেওয়ার পর আরও কিছু জিনিস দেওয়া হচ্ছে ড্রামে কেক তৈরিতে যে এত এত জিনিস ব্যবহার করা হয় জীবনে প্রথম দেখছি আমি আর অবাক হয়ে ভাবছি কেক এত সুস্বাদু ক্যান লাগে তো চলুন পরবর্তী প্রসেসে চোখ রাখি মেশিনে ফিনিশ করার পর ভেতরের যন্ত্রটা নামানো হলো তারপর ড্রাম থেকে মাখনগুলো নামানো হচ্ছে বিশাল বড় কড়াইতে খেয়াল করলাম কারখানার পরিবেশটি অসাধারণ এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই বড় কড়াইয়ের ভিতরে ছোটো ছোট যে লাল দানাগুলো দিচ্ছে এগুলো কি হাত দিয়ে কাগজের যে টুকরোগুলো ছাড়ানো হচ্ছে এগুলো মূলত কেকের শ্বাসের ভিতরে দেওয়া হবে এবার সে আকর্ষণীয় কাঙ্ক্ষিত সেই মূল পর্ব এবার ছাচের ভিতরে দেয়া হচ্ছে কেকের সেই গোলা এবার আপনাদের কাছে আমার আরও একটি প্রশ্ন শ্বাসের ভিতরে রাখা এই কেকগুলো কেন ক্রস করে কাটা হচ্ছে আবারও শ্বাসের ভিতরে যে লাল লাল দানাগুলো দেওয়া হচ্ছে এটি মূলত একটি ফলের অংশ আপনাদেরকে বলতে হবে এটা অ্যাকচুয়ালি কোন ফলের অংশ ছাঁসে ফেলানো তরল কেকের গোলা ট্রেতে রাখা হচ্ছে ওভেনে এটা দশ থেকে পনেরো মিনিট রাখা হবে তারপর এই তরল গোলাগুলো একটা কেকের শেপে চলে আসবে ওভেনের ভিতরে কেকগুলো ফুলে গেছে এবং দশ থেকে পনেরো মিনিট পার হওয়ার পর কেকগুলো এবার নিচে নামানো হচ্ছে এই কারখানার কিন্তু উনি হচ্ছে মালিক এবং উনি আমার দেখা সর্বোচ্চ পরিচ্ছন্নভাবে কিন্তু এই কেকগুলো তৈরি করলো একদম প্রসেস শেষ এবার এগুলো এবার প্যাকেট হবে প্যাকেট হওয়ার পরে মোটামুটি মার্কেটে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ওভেন থেকে নামানো কেকগুলো প্রচন্ড গরম থাকে সেজন্য কেকগুলো রাখা হচ্ছে একটি সুন্দর র্যাকে প্রিয় দর্শক তৈরি হয়ে গেল যশোরের সবচেয়ে ক্লিন পরিবেশে তৈরি করা সবচেয়ে সুস্বাদু খাদ্য এই যে এই কেকগুলো এই কেকের কিন্তু যশোরের ভিতরে প্রচুর পরিমাণ চাহিদা আছে এবং বিভিন্ন উপজেলাতে কিন্তু এই কেকগুলো যায় আর কেক গুলো গুলোয়ালি আমার উপজেলাতে কেক গুলো মানুষ পায় না খুব কমই যায় এতটাই চাহিদা মামার কেক মজা বাহ বাহ বাহ